যান, বারবার ছবি চলে আসে। আপনি থাকবেন সাংবাদিক লাইফে আপনি।
দাদা বাস টেন্ডারবাজ আমরা কেউই চাই না, নতুন করে স্বৈরাচার। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা সবার দায়িত্ব ইনশাল্লাহ। আমরা সবাই
দাদা, দোয়া করবেন।
ঠিক আছে, জায়গা।
সকলেই তো জানি যে আমাদের আমাদের আগামী বারোই ফেব্রুয়ারি গুলো হয়েছে, এই সংস্কারগুলো যাতে কিনা বাস্তবায়ন হয়, যাতে অন্য কোনো সরকার।
আমরা বারো তারিখে যে দুইটা ভোট জাতীয় নির্বাচনে দলীয় ভোট
আমাদের না, সারা বাংলাদেশ সবার জন্য সুবিধা।
আমরা তরুণ সমাজটা আমরা ই করতেছি, আমাদের ফরিদপুর যে একটা বিভাগ আমরা চাইতেছি
জুলাই সনদে হ্যাঁ ভোটটা দিয়ে এখানে সংস্কার কি কি হবে বাংলাদেশে হ্যাঁ
একটা হ্যাঁ না পক্ষে করা হয়েছে, আমরা হ্যার পক্ষে ক্যাম্পিং করতেছি। তো আসছে, আসার পরে এটা আমাদের কাছে ছেড়ে দিছে। আপনার আমার
আমরা হচ্ছে আপনার আগামী বারো তারিখে তো সকলেই জানি জাতীয় সংসদ নির্বাচন, এই জুলাই অভ্যুত্থানটা হয়েছে, এত মানুষ রক্ত দিছে কি পরিবর্তনের জন্য না, আমি সবাইকে জানানোর জন্য।
গণভোট যদি বিজয় হয়, এক্ষেত্রে আমরা মনে করি যে নতুন করে কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারবে না, কেউ চাঁদাবাজি করতে পারবে না, কেউ টেন্ডারবাজি করতে পারবে না, এবং এই একটা পেশি শক্তির যে একটা রাজনীতি থাকে, আমরা মনে করি এই রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাবে। এবং যে সিস্টেম আমাদের আসলে দেখা যায় সিস্টেমগুলো খুবই খারাপ। আমরা যারা ক্ষমতায় আসি তারাই রাবণ হওয়ার চেষ্টা করি। শুরুতে আমাদের অনেক প্রতিশ্রুতি থাকে, আমরা অনেক ভালো কাজ করব বা আমরা দেশকে অনেক কিছু সার্ভ করবো, কিন্তু দেখা যায় দিন শেষে আমরা যারা সাধারণ মানুষ তারা আসলে আমরা হতাশ হই সব সময়। তো এইখান থেকে যে আমাদের সিস্টেমটা একটা ভাঙার একটা সময় এসেছে এবং সুযোগ এসেছে, তা আমরা মনে করি পলিটিক্যাল দলের থেকে যারা সাধারণ মানুষ বা সচেতন ব্যক্তিরা এই গণভোটের পক্ষে ক্যাম্পিং করবে এবং ইনশাল্লাহ গণভোট বিজয় হবে। কারণ আমরা নতুন একটা বাংলাদেশ আমরা যে গড়তে চাই, স্বপ্নের বাংলাদেশ আমরা গড়তে পারবো হ্যাঁ ভোটের মাধ্যমে।
ঘর প্রচারণার জন্য আমরা আজকে জাতীয় যুব শক্তি ফরিদপুর থেকে এই কার্যক্রম প্রচারণা শুরু করছি। হ্যাঁ এর পক্ষে অবশ্যই আমরা শহরের প্রতিটা অলিগলি আমরা চষে বেড়াবো। সেই সাথে আজকে থেকে শুরু করে পুরো বারো তারিখের আগ পর্যন্ত সারা মাসব্যাপী আমরা হচ্ছে এই গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারণা করব।
জেলা থেকে প্রতিটা উপজেলা, উপজেলা থেকে প্রতিটা ইউনিয়ন, ইউনিয়ন থেকে প্রতিটা ওয়ার্ড পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে যে মানুষগুলি আছে তাদের দাঁড়ে দাঁড়িয়ে যাব, ঘরে ঘরে যাব, গিয়ে আমরা এই রাষ্ট্রের যে কি নতুন সংস্কার আসতেছে, এই জুলাই অভ্যুত্থানের যে এত শহীদদের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পাইছি, তো এটা ধরে রাখতে হলে আমাদের আসলে সরকার যে গণভোটের আয়োজন করছে এটা বাস্তবায়নের জন্য আমাদের হ্যাঁ পক্ষে ভোট দিতে হবে। সেটা আমরা একটা প্রান্তিক বয়সে রিক্সাওয়ালা থেকে কৃষক শ্রমিক যারা আছে সকলের কাছে যাব, যাই আমরা এটা তাদেরকে বুঝিয়ে বলবো।
বাংলাদেশের আহ, প্রকৃত মালিক হচ্ছে মালিক হচ্ছেন সাধারণ জনগণ। তো সেই ক্ষেত্রে গণভোটের হা ভোটটা হচ্ছে একটা সুন্দর সুস্পষ্ট পথরেখা, যেটার মাধ্যমে ভবিষ্যতের নির্বাচিত প্রতিনিধি যারা আছেন তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন আমাদের বাংলাদেশটা চালা- চালাতে পারেন, সেজন্য আমাদের হা ভোটের পরিচালনা করা হচ্ছে।
আমরা ফরিদপুর জাতীয় যুব শক্তি আমাদের জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোটের প্রচার বা যে গণভোটে হ্যাঁ জিতলে বাংলাদেশে আর কোনো স্বৈরাচার জন্ম নিতে পারবে না, বা আমরা জুলাই পরবর্তীতে যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছি বা যে বাংলাদেশের আকাঙ্ক্ষায় আমরা বাঁচতে চাই, যে বাংলাদেশে থাকবে না কোনো স্বৈরাচার, থাকবে না কোনো চাঁদাবাজ, বা জনগণের যে আশা মানুষ সেটা প্রতিনিধিদের কাছে বলতে পারবে এবং প্রতিনিধিরা সেটা সংসদে পাশ করাবে, যাতে আমাদের জনগণের অধিকার আদায় হয়। এবং এই লক্ষ্যেই আমরা আজ এই গণভোটের প্রচার করছি এবং আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যাতে গণভোট আমাদের হ্যাঁ বিজয়ী হয় এবং আমরা যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছি সেই বাংলাদেশটা যাতে আমরা গড়তে পারি।